আজকে আমরা আপনাদের সঙ্গে বেশ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। তো শুরুতেই স্ক্রিনের দুই নম্বর যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা একটু দেখেন ভালো করে। এটা কিন্তু সরলীকরণের একটা অঙ্ক, যেখানে রুটের যে ক্যালকুলেশন, এই ক্যালকুলেশনটা রয়েছে। তো অঙ্কটা আমরা তুলছি, উপরে রুট টু, নিচে হচ্ছে রুট সিক্স প্লাস হচ্ছে টু। এখন এই যে উপরে রুট টু, এটাকে চাইলে আমরা একটু কাটাকাটি করে করতে পারি, ঠিক আছে? কিভাবে কাটাকাটি করতে পারি? উপরে রুট টু আছে, নিচে রুট সিক্সকে আমরা root three into root two লিখতে পারি। দেখেন তিন দুগুণ ছয়, আর প্লাস এই যে নিচে রুট টু আছে, একটা রুট টু মানে দুইটা রুট টু আমরা লিখতে পারি। কেন লিখতে পারি? নিঃসন্দেহে আপনারা বুঝতে পারেন যে রুট টু তার উপর হোল স্কোয়ার করলে স্কোয়ার রুট কাটা গিয়ে টু হয়, এই জন্য কিন্তু একটা টু মানে দুইটা রুট টু আমরা লিখতেই পারি। তাহলে এবারে দেখেন আমরা নিচে রুট টু কমন নেব, এই জন্য কিন্তু এই কাজটা আমরা করলাম। আমরা যদি রুট টু কমন নেই, থাকে root three plus root two. কেন থাকে? কারণ হচ্ছে এই এই রুট টু এই রুট টু কমন চলে গিয়েছে, তাকে থাকে রুট থ্রি প্লাস এই রুট টু, আর উপরে থাকতেছে রুট টু, এই root two root two cross, তার মানে উপরে ওয়ান থাকতেছে। তাহলে আমরা লিখতে পারি ওয়ান ভাগ রুট থ্রি প্লাস হচ্ছে রুট টু। এই যে জিনিসটা আমরা এখান থেকে বের করে নিলাম। এইবার আসেন অ্যান্সারের সাথে কিন্তু মেলেনি এখন পর্যন্ত। আমরা এবারে কি করব, এই ধাঁচের যে অঙ্কগুলো আমাদের হয়, আমরা করি কি, হরটাকে ফ্রি করার জন্য বিপরীত চিহ্ন, অর্থাৎ root two plus root root three plus root two আছে, আমরা root three minus root two দ্বারা হর এবং লব উভয়কে গুণ করি। তাহলে one into root three minus root two. খেয়াল করে দেখেন এটা আর এটা যদি ক্রস হয় তাহলে আবার আগের মতোই থাকে। এটা আমরা কেন করলাম? দেখেন A plus B into A minus B, এটা বানানোর জন্য। তো রুট থ্রি তার উপর whole square minus root two তার উপর হোল স্কোয়ার, তাহলে উপরে থাকে root three minus root two. তাহলে স্কোয়ার রুট কাটা, তাহলে উপরে root three minus root two থাকলো, আর নিচে তিন থেকে দুই গেলে থাকে ওয়ান, নিচের ওয়ান মূল্যহীন, ওই জন্য root three minus root two, অর্থাৎ প্রত্যেকটার হরে এমনিতে একটা ওয়ান থাকে, চাইলে আমরা এই আদলেও সেটাকে লিখতে পারি। তো অ্যান্সার কোনটা বলেন তো দেখি, root three minus root two কোথায় রয়েছে? এই যে দেখেন ঘ নম্বর অপশনটা আমাদের কিন্তু রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, ত্রিশ ভাগ হাফ প্লাস দশ ইকুয়াল টু কত? তো এই অঙ্কগুলো কিন্তু একেবারেই ছোট ক্লাসের অঙ্ক, তারপরেও চাকরির পরীক্ষায় কিন্তু এই অঙ্কগুলো দিয়ে দেয়, এবং এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের একটা চাকরির পরীক্ষার অঙ্ক। তো দেখেন হচ্ছে আমরা অঙ্কটা তুলি, তাহলে তিরিশ ভাগ হাফ গুণন সরি যোগ দশ আছে এখানে, তাই না? তাহলে যোগ হচ্ছে দশ। তো আমরা ব এর ভা গু জো বি এই যে রুলটা আছে, এই রুলটা সবসময়ের জন্য সরলীকরণের সময় মেনে চলব। তো বন্ধনী নেই, এর নেই, ভাগ আছে, তো ভাগের কাজ করব। তাহলে তিরিশ ভাগটাকে যদি আমি গুণ করে দিই দুই চলে যাবে উপরে, নিচে চলে আসবে এক, যোগ হচ্ছে দশ। তাহলে আমরা এবার ভাগ শেষ, এবার আমরা গুণের কাজ করব। তাহলে এটা এই দুটো যদি আমরা গুণ করি তিরিশ দুগুণ ষাট, নিচে এক মূল্যহীন, তাহলে প্লাস হচ্ছে দশ। তো এবার আমরা যোগের কাজ করব, তাহলে ষাট আর দশে কত? সত্তর। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে সেভেন্টি বা সত্তর। কোথায় রয়েছে দেখেন, ক নম্বর অপশনে রয়েছে। একটু ভুল করলেই কিন্তু আপনাদের কিন্তু হচ্ছে ঝামেলা হয়ে যাবে। ওকে, তো এই জন্য এই রুলটা, অর্থাৎ বয়ের ভাগু জবি জবি, ইংরেজি ইংরেজিতে যেটাকে আমরা বলি B O D M A S, আমরা হচ্ছে হচ্ছে সংক্ষেপে বদমাস বলি, মানে bracket of division, multiplication, add এবং সাবস্ট্রাকশন। তার মানে আমরা বলতে পারি বন্ধনী এর ভাগ গুণ যোগ বিয়োগ, এইভাবে আমরা কিন্তু, এবং বন্ধনী দুই ধরনের, একটা রেখা বন্ধনী আর একটা কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় বন্ধনী। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে আমাদের। তো আমরা যখন স্পেসিফিকভাবে সরল অঙ্ক নিয়ে আলোচনা করব তখন এই বিষয়গুলো আরো বিস্তারিত আপনাদেরকে জানাবো। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, লগের একটা অঙ্ক, খুবই সহজ, একদম সিম্পল একটা অঙ্ক। বলা হচ্ছে log four base sixty four এর মান কত। আমরা চাইলে কিন্তু ধরে নিতে পারি যে ধরি এটা ইকুয়াল টু এক্স, দেন আমরা এক্স এর ভ্যালু বের করতে পারি। কিভাবে? খেয়াল করে দেখেন, লগ তুলে দিয়ে four to the power x equal to sixty four, অর্থাৎ এরা পরস্পর স্থান পরিবর্তন করলো। তাহলে বা four to the power x equal আমরা বলতে পারি ফোরের উপর কিউব, কেননা চৌষট্টিকে যদি আমরা হচ্ছে ভাগ করি চার দ্বারা, তাহলে চার ষোলো চৌষট্টি, চার চারে ষোলো, তাহলে চারের উপর কিউব হয়। এবং আমরা কিন্তু ইচ্ছা করেই চার দিয়ে ভাগ করলাম, এটাকে কিন্তু দুই দ্বারাও ভাগ করা যেত। আমরা কেন করলাম? কারণ এই ফোর আর এই ফোর কেটে দেবো, এক্স এর ভ্যালু আমরা থ্রি বের করব। তার মানে আমাদের সঠিক উত্তর কত? থ্রি। এখন এই অঙ্কটা যদি আপনারা এভাবে না করে যদি সূচকের আপনারা সূত্র সম্পর্কে ধারণা রাখেন, তো দেখেন সূচকের সূত্র বলে এ বেজ এ মানে কিন্তু ওয়ান। খেয়াল করে দেখেন, এ বেজ এ তার মানে কি ওয়ান। আমরা যদি এমন দেখি এর উপরে স্কোয়ার, আমরা কিন্তু এটাকে টু লগ এ এভাবেও লিখতে পারি। তো এইগুলো হচ্ছে লগ এবং সূচকের বিভিন্ন সূত্র। ওকে, আবার a to the power zero তার মান কিন্তু ওয়ান। এটা হলো সূচকের সূত্র। তো খেয়াল করে দেখেন, আমরা যদি এখানে সরাসরি এই যে log four base sixty four আছে, আমরা এটাকে যদি ফোর বেস ফোরের উপরে কিউব লিখি, লিখতেই পারি, তাই না? ফোরের উপর কিউব মানে তো সিক্সটি ফোর। আচ্ছা, এই তিনটা কোথায় আসে? সামনে, তার মানে three log four base four. আচ্ছা বলেন তো, এই এ বেস এ মানে ওয়ান, তার মানে ফোর বেস ফোর মানে ওয়ান, তার মানে আমরা বলতে পারি থ্রি ইন্টু ওয়ান, তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে থ্রি। আমরা চাইলে কিন্তু এইভাবেও অ্যান্সারটা বের করে ফেলতে পারি। তো যেহেতু হচ্ছে আমি আপনাদেরকে ধরে করিয়েছি এইভাবে, চাইলে আপনারা কিন্তু এইভাবেও করতে পারেন, কোনো সমস্যা নেই। এটাও রাইট, এটাও রাইট, একেবারে হান্ড্রেড পার্সেন্ট। তো এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। এবার আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এ ধরনের অঙ্ক সহজ, কিন্তু অনেকেই আপনারা বুঝতে না পারার কারণে কিন্তু প্রবলেম ফেস করেন। অঙ্কটাতে কি বলা হচ্ছে ভালো করে একটু খেয়াল করেন। দশমিক শূন্য দুই এর পাঁচ পার্সেন্ট কত? তো অঙ্কটা আমরা তুলব শূন্য দশমিক শূন্য দুই এর পাঁচ পার্সেন্ট বলা হচ্ছে ইকুয়াল টু what, মানে কত। সামনে কিন্তু আমরা চাইলে জিরো দিতেও পারি, নাও দিতে পারি। তো আমরা শূন্য দশমিক শূন্য দুই এর পাঁচ পার্সেন্ট মানে কি, উপরে পাঁচ তার নিচে একশো, অবশ্যই বলতে পারি। এবার আমরা দশমিক তুলে দিয়ে নিচে একটা এক দিব আর দুই ঘরের জন্য দুটো শূন্য দিব। তাহলে পরের লাইন কি হলো, উপরে দুই গুণন পাঁচ আর তার নিচে একশো গুণন একশো। তাহলে নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন যে আমি কি করলাম। তো এবার আমরা যদি কাটাকাটি করি করতে পারি, আর নচেত আমরা পাঁচ দুগুণ দশ আর নিচে একটা এক লিখে কয়টা শূন্য, চারটা শূন্য দিয়ে দিতে পারি, কেননা এখানে দুইটা এখানে দুইটা। এবার এই শূন্য এই শূন্য ক্রস করলাম, তাহলে উপরে এক আর তার নিচে কয় হাজার, এক হাজার। তো এক ভাগ এক হাজার আমরা যদি ভাগ করি এককে এক হাজার দ্বারা, তাহলে এক থাকলো, দশমিক দিয়ে একটা শূন্য ভাগ যায় না, এখানে একটা শূন্য দিয়ে এখানে একটা শূন্য ভাগ যায় না, এখানে আরেকটা শূন্য দিয়ে আরেকটা শূন্য এবার ভাগ যায়, তার মানে এক হাজার একে এক হাজার। এই যে ভাগটা আমি করলাম, এই ভাগটা কিন্তু অনেকে নাও করতে পারেন আপনারা, মানে যারা জানেন না তারা কিন্তু করতে পারবেন না। তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য এক হচ্ছে আমাদের সঠিক উত্তর। কোথায় রয়েছে দশমিক শূন্য শূন্য এক? খেয়াল করে দেখেন ডি নাম্বার অপশনে রয়েছে, তাই ডি নাম্বারটাই আমাদের রাইট অপশন। তো এইভাবে বুঝে বুঝে কিন্তু এ ধরনের অঙ্ক আপনাদেরকে করতে হবে। এবার আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনে দেখেন বলা হচ্ছে একশো বিশ পার্সেন্টকে ভগ্নাংশ আকারে কত লেখা হয়। তো দেখেন একশো বিশ পার্সেন্ট মানে কত? পার্সেন্ট মানে কিন্তু সবসময় তার নিচে একশো কল্পনা করতে হবে আমাদের। পার্সেন্ট মানে নিশ্চয়ই জানেন, যদি আমি বলি এক্স পার্সেন্ট, এক্স পার্সেন্ট মানে এক্স ভাগ একশো, নিশ্চয়ই বোঝেন। তাহলে একশো বিশ পার্সেন্ট মানে একশো বিশ ভাগ একশো, শূন্য শূন্য ক্রস করে দিলাম, ছয় দুগুণ বারো, পাঁচ দুগুণ দশ, তার মানে উপরে ছয় তার নিচে পাঁচ আছে অ্যান্সারটা। দেখেন চারটার মধ্যে ছয় ভাগ পাঁচ ক নম্বর অপশনে রয়েছে, তাই ক নম্বরটাই আমাদের সঠিক উত্তর। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন তেরো নম্বর যে অঙ্কটা রয়েছে বলা হচ্ছে বিশ থেকে কত বিয়োগ করলে বিয়োগফল দুইশো এর তিন পার্সেন্টের সমান হবে। এগুলো কিন্তু ইকুয়েশনের অঙ্ক, okay, E Q U A T I O N, ইকুয়েশনের বাংলা কি? সমীকরণ। এগুলো কিন্তু সবগুলোই সমীকরণের অঙ্ক। তো বলা হচ্ছে বিশ থেকে কত বিয়োগ করলে, তো ধরে নিলাম যে ধরি এক্স বিয়োগ করলে, কি বিয়োগ করলে এক্স, তার মানে বিশ থেকে এক্স বিয়োগ করলে বিয়োগ ফল মানে ইকুয়াল দুইশো এর তিন পার্সেন্ট, তিন পার্সেন্টের সমান হবে। দুইশো তিন পার্সেন্ট আমরা লিখে দিলাম। এটাই হচ্ছে আমাদের প্রশ্ন মতে বা অ্যাকর্ডিং টু the question. তো বা তাহলে আমরা কি করব, বিশ বিয়োগ এক্স ইকুয়াল দুইশো এর তিন পার্সেন্ট কত, তাহলে দুইশো এর তিন পার্সেন্ট মানে উপরে তিন, তার নিচে একশো, শূন্য দুটা ক্রস করে দিলাম, তাহলে বা বিশ বিয়োগ এক্স ইকুয়াল কত হবে, তিন দুগুণ কত ছয়। তো আমরা কি করতে পারি, বা মাইনাস এক্স এইদিকে থাকলো, এই পাশে ছয় বিয়োগ বিশ হয়ে গেল, প্লাস বিশটা মাইনাস বিশ হয়ে যাচ্ছে, তাহলে বা মাইনাস এক্স ইকুয়াল মাইনাস চোদ্দো, কেননা মাইনাস বিশ থেকে ছয় বাদ দিলে মাইনাস চোদ্দো থাকে, তাহলে এক্স এক্স ক্রস, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত চোদ্দো। তার মানে আমরা দেখতে পাচ্ছি ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনে দেখেন, এটাও হচ্ছে একটু আগে যে অঙ্কটা করালাম সেই পরীক্ষাতেই এসেছে এই অঙ্কটা, এলজিইডির একটা পরীক্ষায় দুই হাজার চব্বিশ সালে যেটা অনুষ্ঠিত হয়েছিল। বলা হচ্ছে বার্ষিক পাঁচ পার্সেন্ট হার সরল মুনাফায় দশ হাজার টাকার দুই বছরের সুদ কত? তাহলে বার্ষিক পাঁচ পার্সেন্ট হার সরল মুনাফায় দশ হাজার টাকার দুই বছরের সুদ। তো যেহেতু সরল মুনাফার অঙ্ক, তার মানে I equal to P R N, এই রুল বা সূত্র আমরা প্রয়োগ করব। এখানে কোনটা কি, আই মানে হচ্ছে সুদ, পি মানে আসল, আর মানে হচ্ছে সুদের হার, আর এন মানে বছর। তাহলে পাঁচ পার্সেন্ট হার, তার মানে আর এর মান হচ্ছে ফাইভ পার্সেন্ট, এক হাজার টাকার, তাহলে পি এর মান হচ্ছে এক হাজার টাকা, দুই বছরের, তার মানে এন এর মান হচ্ছে দুই, সুদ কত, তার মানে I equal to what. তাহলে দেখেন খুবই ইজি হয়ে যাচ্ছে অঙ্কটা। তাহলে আই এর মানই বের করতে হবে, তাহলে পি হচ্ছে এক হাজার ইন্টু আর হচ্ছে ফাইভ ভাগ হান্ড্রেড ইন্টু এন কত, এন হচ্ছে টু, বসাই দিলাম টু, দুই শূন্য দুই শূন্য ক্রস করে দিলাম, তাহলে পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণ একশো, তাহলে হান্ড্রেড হচ্ছে কার মান, আই এর মান। তার মানে অবশ্যই আমাদের বি নাম্বার যে অপশনটি রয়েছে সেটাই কিন্তু রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনে দেখেন এক থেকে পঁচিশের মধ্যে মৌলিক সংখ্যা কত, আসলে কতটি হতো, এখানে ভুলে কত চলে এসেছে। তাহলে এক থেকে পঁচিশের মধ্যে তো আমরা জানি যে মৌলিক সংখ্যা শুরু হয় দুই থেকে, তাহলে দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তারপরে তেইশ, উনত্রিশ, এই যে ক্রস করে গিয়েছে কিন্তু পঁচিশ, এটা বাদ। তাহলে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, তার মানে মোট কয়টা মৌলিক সংখ্যা, নয়টা মৌলিক সংখ্যা। তো বিশ, এক থেকে পঁচিশের মধ্যে মোট কয়টা মৌলিক সংখ্যা আছে, নয়টা। তো মৌলিক সংখ্যাগুলো অবশ্যই অবশ্যই আপনাদের কিন্তু মুখস্থ থাকতে হবে। মিনিমাম এক থেকে একশো পর্যন্ত, এক হতে একশো পর্যন্ত যে পঁচিশটি মৌলিক সংখ্যা আছে সেগুলো অবশ্যই আপনাদের মুখস্থ থাকতে হবে, না হলে কিন্তু পরীক্ষার হলে আপনারা ঠিকভাবে উত্তর করতে পারবেন না, একটু ঝামেলা হয়ে যাবে। আর ওই যে রেঞ্জ রয়েছে এক থেকে দশ পর্যন্ত, দশ থেকে বিশ পর্যন্ত, বিশ থেকে তিরিশ পর্যন্ত, চাইলে এই রেঞ্জগুলো মনে রাখতে পারেন, তবে এটা মনে রাখার চেয়ে আপনারা একেবারেই এক থেকে একশো পর্যন্ত পঁচিশটা মৌলিক সংখ্যা মুখস্থ রাখতে পারেন। আমি একটু বলে দিচ্ছি, দুই তিন পাঁচ সাত, এগারো তেরো সতেরো উনিশ, তেইশ উনত্রিশ, একত্রিশ সাঁইত্রিশ, একচল্লিশ তেতাল্লিশ সাতচল্লিশ, তেপ্পান্ন উনষাট, একষট্টি সাতষট্টি, একাত্তর তেহাত্তর উনআশি, তিরাশি উননব্বই, সাতানব্বই। এই হচ্ছে মোট পঁচিশটা মৌলিক সংখ্যা। ওকে, এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সতেরো নম্বর যে অঙ্কটা আছে, এটা একেবারে সিম্পল একটা বীজগাণিতিক সরলীকরণ বা সিম্পলিফিকেশনের অঙ্ক। কি বলা হচ্ছে, আমরা এই লাইন থেকেই ক্যালকুলেশন করব। A minus second bracket, A minus first bracket, A plus two first bracket close, second bracket close. তো বন্ধনীর কাজ আমাদের আগে করতে হবে। তো আমরা সিম্পলিফিকেশনের সূত্রটা কি পড়েছিলাম, ব এর ভাগু জো বি, ইংরেজিতে যেটাকে আমরা বলেছিলাম B O D M A S, বদমাস রুল। তো ব্র্যাকেট রয়েছে বন্ধনী, তাহলে বন্ধনীর কাজ আমাদের করতে হবে। বন্ধনীর মধ্যে সিরিয়াল হচ্ছে রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। তো রেখা বন্ধনী তো এখানে নেই। রেখা বন্ধনী কোনটা? যদি এরকম থাকতো এর উপর একটা টান, সেটাকে আমরা রেখা বন্ধনী বলতাম, তখন আমরা এই কাজটাই আগে করতাম। তো দেখেন A minus second bracket, A minus এইটুকুর কাজ, তাহলে প্লাসে মাইনাসে মাইনাসে, আবার প্লাসে মাইনাসে মাইনাস টু, ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, সেকেন্ড ব্র্যাকেট থেকে গেল, তাহলে এটা এটা ক্রস হয়ে যাবে এবার। তাহলে ইকুয়াল এ মাইনাস ব্র্যাকেটের ভিতরে কে থাকবে বলেন তো দেখি, মাইনাস টু থাকবে, মাইনাস টু। এবার আমরা এ মাইনাসে মাইনাসে কী হবে, প্লাস টু, তার মানে এ প্লাস টু হচ্ছে আমাদের সঠিক উত্তর। কোথায় রয়েছে? এই যে দেখেন এ নাম্বার অপশনে রয়েছে এ প্লাস টু। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। আঠারো নম্বর যে অঙ্কটা রয়েছে দেখেন বলা হচ্ছে কোন সংখ্যার দশ পার্সেন্ট হয় পনেরো। তার মানে একটা সংখ্যা আছে, ওই সংখ্যার দশ পার্সেন্ট পনেরো হবে। তাহলে আমরা ধরে নিব যে ধরি সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে এবার প্রশ্ন মতে আমরা বিল্ড আপ করব। তাহলে প্রশ্ন মতে লিখব এক্স এর দশ পার্সেন্ট ইকুয়াল হচ্ছে পনেরো। তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে এক্স এর মান বের করলে। তাহলে কি করব, আমরা লিখব বা এক্স এর দশ পার্সেন্ট মানে এক্স এর উপরে দশ তার নিচে একশো ইকুয়াল কত, পনেরো। তাহলে আমরা এই শূন্য এই শূন্য কেটে দেব। তাহলে এক্স দ্বারা এককে গুণ করলে কি হবে, উপরে এক্স তার নিচে কত, দশ ইকুয়াল কত, পনেরো। তাহলে আর গুণ বা বজ্র গুণ করলে পনেরোর নিচে এক আছে, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, সুতরাং এক্স ইকুয়াল কত হবে, পনেরো দশে একশো পঞ্চাশ। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি বি নম্বর যে অপশনটা আছে সেটাই আমাদের সঠিক উত্তর। তো এরপর যে একটু বলি, যারা চাকরির গণিত একেবারে শুরু থেকে আমার কাছে শিখতে চান তারা অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা একান্তই গণিত শেখার জন্য ডেডিকেটেড তারাই কেবল আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আদারওয়াইজ অন্য কারো যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এটা দেখেন বিশ নম্বর যে অঙ্কটা আছে, বলা হচ্ছে পঁচাত্তর টাকায় পনেরোটি ডিম কিনে নব্বই টাকায় বিক্রি করলে কত পার্সেন্ট লাভ হবে। তাহলে পঁচাত্তর টাকায় কয়টা ডিম কিনেছে, পনেরোটা। তাহলে কিনে নব্বই টাকায় বিক্রি করছে, তার মানে আমাদের হচ্ছে পঁচাত্তর টাকায় পনেরোটা ডিম কিনেছে। তাহলে বলেন তো দেখি একটা ডিমের হচ্ছে ক্রয় মূল্য কত টাকা? পাঁচ পনেরো পঁচাত্তর, তার মানে একটা ডিম পাঁচ টাকা দিয়ে কিনেছে। আর ছয় পনেরো নব্বই, তাহলে একটা ডিম বিক্রি করেছে কয় টাকায়? ছয় টাকায়। তার মানে আমরা একটা ডিমের ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য বের করে ফেললাম। তাহলে পঁচাত্তর টাকায় পনেরোটা ডিম কেনা মানে কি, একটা পাঁচ টাকা দিয়ে কিনেছে, আর পনেরো পনেরোটি ডিম বিক্রি করেছে নব্বই টাকায়, তাহলে একটা ছয় পনেরো নব্বই, একটা ছয় টাকায় বিক্রি করেছে, তার মানে লাভ হয়েছে কত টাকা? আমরা বলতে পারি লাভ হয়েছে একটা ডিমে এক টাকা। কেন? ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক। তাহলে শতকরা কত লাভ হয়েছে? তার মানে এবার আমরা শতকরা লাভ বের করব। তাহলে শতকরা লাভ বের করার জন্য ক্রয় মূল্য নিচে লাভ হয়েছে এক টাকা গুণন একশো, এটা তার মানে পাঁচ টাকার পাঁচ টাকায় এক টাকা লাভ হয়েছে, একশো টাকায় কত এটা বের করতে পারলেই হয়ে যায়। তাহলে পাঁচ বিশে একশো, তার মানে বিশ পার্সেন্ট হচ্ছে সঠিক উত্তর। তো আমরা একটু দেখি আমাদের অ্যান্সারটা বিশ পার্সেন্ট হয় কিনা। আমরা দেখতে পাচ্ছি বি নাম্বার অপশনটাই কিন্তু আমাদের সঠিক অপশন। এবার আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটা খুবই সহজ একটা অঙ্ক, কিন্তু বিভিন্ন পরীক্ষায় কিন্তু ঘুরে ফিরে আসে অঙ্কটা। তো ইন্টারেস্টিং একটা অঙ্ক। আপনাদের মনে হতে পারে যে মাইনাস এক থেকে কত বিয়োগ করলে বিয়োগফল শূন্য হয়, আপনাদের মনে হতে পারে যে প্লাস এক বিয়োগ করলে হচ্ছে বিয়োগফল শূন্য হয়। তো আপনারা হয়তো ভাবছেন মাইনাস এক আর প্লাস এক শূন্য হয়ে গেল, কিন্তু আসলে আপনারা ভুল পথে পা বাড়াচ্ছেন, কেননা এটা কিন্তু উত্তর হবে না। কেন হবে না? আমি যদি উত্তরটা দাগাই দেখেন কি হয়, ক্রস মানে রং অ্যান্সার। রাইট অ্যান্সার কত ছিল? রাইট অ্যান্সার ছিল মাইনাস ওয়ান। তো কেন এটা হলো? তো এই যে বিয়োগ করার কথা বলা হচ্ছে এই জন্য এটা হলো। তো দেখেন মাইনাস এক থেকে, তার মানে মাইনাস এক থেকে কত বিয়োগ করলে, মাইনাস এক বিয়োগ করলে, তো বিয়োগ করলে কি হয়, চিহ্ন চেঞ্জ হয়ে যায়। তো এটা প্লাস হয়ে গেল, এটা মাইনাস হয়ে গেল, এখন কিন্তু জিরো। তার মানে বিয়োগ এক থেকে বিয়োগ এক বিয়োগ করলে কি হয়, শূন্য হয় ফলাফল। ওকে, এই বিষয়টা মাথায় রাখবেন। এটা কিন্তু আমরা মাইনাস এক আর প্লাস এক যোগ করেছি, ওকে, তখন জিরো হয়েছে। ওকে, এটা যোগ করলে, আর বিয়োগ করলে কি হয়, বিয়োগ বিয়োগ করতে হবে আমাদের কিন্তু মাইনাস এক। এই বিষয়টা কিছুটা কনফিউজিং আপনাদের কাছে, আপনারা একটু যদি মাথা খাটান তাহলে কিন্তু বুঝতে পারবেন। আচ্ছা, আমরা যখন যোগ বিয়োগ করি, ধরেন এক্স প্লাস ওয়াই মানে টু এক্স প্লাস ওয়াই আর হচ্ছে টু এক্স টু ধরেন থ্রি এক্স হচ্ছে মাইনাস ওয়াই, আমরা এটা কি করি, আমরা যোগ করে ওয়াই ওয়াই কাটি। কিন্তু ধরেন এখানে যোগ নাই, এখানে আছে, এখানে এখানে বিয়োগ নাই, এখানে যোগই আছে। তো আমরা কাটবো কিভাবে? আমরা এখানে বিয়োগ করে দেব। এক মনে করেন এক নং সমীকরণ, দুই নং সমীকরণ, এক নং থেকে দুই নং বিয়োগ করব। তো বিয়োগ করার জন্য এই যে চিহ্ন চেঞ্জ হচ্ছে, এখন কিন্তু এটা এটা কাটা যাচ্ছে। এই যে চিহ্ন চেঞ্জ হচ্ছে, এটা কিন্তু বিয়োগ করা বোঝায়। তার মানে বিয়োগ করলে যোগ চিহ্নটা বিয়োগ হয়ে যায় আর বিয়োগ চিহ্নটা যোগ হয়ে যায়। এই জন্য মাইনাস এক থেকে, তার মানে মাইনাস এক থেকে কত বিয়োগ করলে, তার মানে মাইনাস এক বিয়োগ করলে, এবার বিয়োগ মানে কি যোগ, এই জন্য জিরো হচ্ছে। তো এই জায়গায় অঙ্কটা ট্রিক্স। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।